আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি খুবই মজার একটি রেসিপি। এখন যেহেতু আমের দিন, কাঁচা পাকা সব আমই পাওয়া যায়, তো আজকে কাঁচা আমের একটি রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, যা খুব সহজভাবে তৈরি করা যায়। রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণ কাঁচা আম আস্ত ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন, আমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। এখানে আমগুলোকে বটির সাহায্যে কেটে নেওয়া যাবে, তো গ্রেটারে গ্রেট করে নিলে একটু কাজটা সহজ হয়। এই তো আমার গ্রেট করা হয়ে গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি গ্রেট করে নিয়েছি। তো আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তো এই তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমগুলোকে ভালোভাবে মেখে নেব। যেহেতু আম টক হয়, কাঁচা আম, তো সেই অনুযায়ী লবণ দিতে হবে, কারণ আমি আর এর মধ্যে লবণ ব্যবহার করব না, তাই লবণটা একটু খেয়ে দেখে নিলে ভালো হয়, কারণ লবণটা কম বেশি হতে পারে। তো এভাবে আমি এখন একটি ঝাঁঝিতে রেখে দিব ঘন্টাখানেক। রাখার পরে দেখতে পাবেন ভিউয়ার্স, বেশ কিছু পানি বের হবে, মানে আমের টক পানিটা বের হয়ে যাবে। আর রেসিপিটা খেতে ভালো লাগবে তখন, যখন টকটা কমে যাবে। তো এই তো এখন আমি ঝাঁঝিতে নিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি ঘন্টাখানেক পরে দেখাবো কতটুকু পানি এই আম থেকে বের হয়েছে। এই তো বেশ দেখতে পাচ্ছেন আমের টক পানিটা একদম বের হয়ে গিয়েছে। এই তো এখন আমি রেসিপিটা তৈরি করতে চলে যাব। তো আজকে রেসিপিটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তো আমটাকে একটি বড় থালাতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে একটি চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিব।
তো আজকে আমার ভিউয়ার্সদেরকে আমি কাঁচা আমের ঝুরি আচার তৈরি করে দেখাবো, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আজকের আচারটা আমি তৈরি করছি। তো এখন এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষা বাটা। সরিষা বাটা এখানে আছে প্রায় 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ মতো। আর দিয়ে দিলাম এই শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। খুব সামান্য মশলা আমি এর মধ্যে ব্যবহার করব। এরপরে আমি হাত দিয়ে এই মশলাগুলোকে আমের সাথে মিশিয়ে নিব। তো যারা আমার চ্যানেলটিকে একদমই নতুন দেখবেন, রেসিপি যদি ভালো লেগে থাকে আমার ভাইয়া আপুদের অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন এবং একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমার কাছে মনে হচ্ছে মশলাটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু হলুদের গুঁড়া এবং আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি মেখে মিশিয়ে নিব মশলাটাকে।
তো মশলাটা মাখা হয়ে গিয়েছে, মানে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এই থালাতে একটু হাত দিয়ে ছড়িয়ে দিব। ছড়িয়ে শুধুমাত্র আমি সারা রাত্র একটু ফ্যানের বাতাসে রেখে দিব, মানে আমরা যে রাতে ঘুমাই ফ্যান ছেড়ে, ওই ফ্যানের নিচে এই আমগুলোকে রেখে দিলেই হবে। তো এই তো আমি চলে আসলাম আচার তৈরি করতে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে কিন্তু আমগুলো শুকিয়ে যায়নি, কিছুটা ভিজে ভিজে রয়ে গিয়েছে। তো আমি দুটি থালাতে ছড়িয়ে দিয়েছিলাম। তো এখন একটি কাচের বয়ম নিয়েছি বড়, এর মধ্যে আমি এই আমের ঝুড়িগুলোকে নিয়ে নিব। আর আমের মধ্যে কীভাবে তেল দিব সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আগে আমগুলোকে বয়মের মধ্যে ভরে নিই।
চলে আসলাম চুলাতে, একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে প্রায় 250 গ্রামের বেশি হবে তেল, মানে প্রায় 300 গ্রাম হবে। এখানে সরিষার তেল দিয়ে দিলাম আর চারপাশে শুকনো মরিচের মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এই আমের মধ্যে কিন্তু যখন তখনই তেল দেওয়া যাবে, সমস্যা নেই। আর কিছু আস্ত রসুনের কোয়া আমি এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পরে একদমই বলক চলে এসেছে, মানে তেলটা ফেনা ফেনা হয়ে গিয়েছে। এই অবস্থায় কিন্তু চুলাটা একদম কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তেলটা পড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরা এই তেলের মধ্যে। এখন কিন্তু আমি চুলাটা নিভিয়ে রেখেছি ভিউয়ার্স। এই নিভা চুলার মধ্যে আমি কালো জিরাটা দিয়ে দিলাম। তা এখন তেলটাকে কিছুটা আমি ঠান্ডা করে নিয়ে তারপরে বয়মের মধ্যে ভরে নিব। এই তো আমার আচারটা ভরা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো যখন মানে আমের ঝুড়িটা বয়মে ভরা হবে তখন কিন্তু কিছুটা খালি রেখে ভরতে হবে, কারণ তেল দিতে হবে এবং আমটা কিন্তু তেলের মধ্যে মানে তেলটা খেয়ে ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। এই তো তেলটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রসুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে গরম তেলের মধ্যে। এখন আমি এই তেলটাকে ঢেলে দিব আচারের বয়মের মধ্যে দিয়ে একটি লম্বা চামচ বা ছুরির সাহায্যে আচারটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এই তেলের মধ্যে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একদিন এই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নেবেন কাঁচা আমের ঝুরি আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটা আমি তৈরি করে দেখালাম ভিউয়ার্স। কারণ এখন ঢাকা শহরে খুব রোদ পাওয়াটা মানে ডিফিকাল্ট হয়ে গিয়েছে, কারণ ঘরের মধ্যে রোদ আসে না, অনেকের বারান্দাতে কোনো রোদ পাওয়া যায় না। তখন এই ঝুরি আচারটা আপনারা এভাবে তৈরি করে খেতে পারবেন। এই আচারটা কিন্তু পোলাও, খিচুড়ি, ভাত যে কোনো কিছুর সাথে খুবই মজা লাগে খেতে। তবে আমার মনে হচ্ছে আচারটা আমার আরেকটা বয়মে নিতে হবে, কারণ আচারটা তেল খেয়ে যখন ফুলে উঠবে তখন হয়তো বা বয়মের মধ্যে জায়গা নিবে না, তেলটা মনে হয় পড়ে যাবে। তো আজকে আমি একটি বয়মে করে দেখালাম, আপনাদের এই উপকরণ অনুযায়ী আপনারা সেভাবে আচারটা তৈরি করে নেবেন। তো এইভাবে নেড়ে চেড়ে আমি তেলটাকে মিশিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।